ক্যান্সার সচেতনতা মাস উপলক্ষ্যে আগরপাড়ার বেসরকারি হাসপাতালের পক্ষ থেকে আয়োজিত হল সচেতনতামূলক কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ক্যান্সার বা কর্কট রোগ মানুষের জীবনে ভয়ঙ্করভাবে থাবা বসিয়েছে বর্তমান সময়ে। এক সময় তা প্রাণঘাতী রূপ নিয়ে থাকলেও চলতি সময়ে উন্নত চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এই কর্কট রোগকে সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব হয়েছে। আগরপাড়ার বেসরকারি ক্যান্সার হাসপাতাল ক্যান্সারের সাথে লড়ে চলেছে সুদক্ষতার সাথে। তেমনই 15 জন ক্যান্সারজয়ী মানুষকে সংবর্ধনা জানানো হলো আগরপাড়ার বেসরকারি হাসপাতালের পক্ষ থেকে ক্যান্সার সচেতনতা মাস উপলক্ষে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বেসরকারি ক্যান্সার হাসপাতালের east zone director চিকিৎসক আখতার জাবেদ, চিকিৎসক সৌমিক চট্টোপাধ্যায়, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের OC community policing Anusuya Chakraborty, সমাজসেবী সুকণ্ঠ বণিক সহ অন্যান্য চিকিৎসক এবং ক্যান্সার জয়ী মানুষেরা। এই দিন একটি পদযাত্রার আয়োজন করা হয় বেসরকারি ক্যান্সার হাসপাতালের পক্ষ থেকে ক্যান্সার জয়ী মানুষদের সাথে নিয়ে। এই কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বেসরকারি ক্যান্সার হাসপাতালের east zone director চিকিৎসক আখতার জাবেদ জানান, আগামী 2030 সালের মধ্যে নয় জনের মধ্যে একজন ভারতবর্ষে ক্যান্সার আক্রান্ত হবেন। সেই কারণে ক্যান্সার সম্বন্ধে মানুষকে সচেতন করতে তাদের এই উদ্যোগ।
আজকের আমাদের অনুষ্ঠানটা basically cancer survivor meet. Cancer survivor meet মানে যেহেতু যারা ক্যান্সারকে জয় করেছে তাদেরকে নিয়ে একটা মিটিং। আমরা সবাই, মানে সব সহযোদ্ধা যাদেরকে বলা হয়, সহযোদ্ধা একসাথে সব আমরা একসাথে সম্মিলিত হয়েছি। কিন্তু মেন হলো যে এই মাসটা হলো ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। সবাই যেন অ্যাওয়্যার থাকে, ক্যান্সার যে পরিমাণ বাড়ছে, যে পরিমাণে মানে ক্যান্সার রোগটা বাড়ছে, WHO, আমি বলিনি, এটা WHO বলছে যে আজ থেকে 2030-এ নজনের মধ্যে একজন ক্যান্সারের আক্রান্ত হবে, নজনের মধ্যে একজন। তো আপনি ভাবতে পারছেন ক্যান্সারের পরিমাণ কতটা হবে। সেই সূত্রে আমাদের যে মেন উদ্দেশ্য যে এই সচেতনতা বাড়ানো, যে একটা ছোট্ট যদি কোনো ধরনের কোনো অসুবিধা হলে একদম সোজা ডাক্তারের কাছে একবার পরামর্শ নিয়ে নিন। মানে বেশিরভাগ ক্ষেত্রে হয়তো নেগেটিভ হবে, আপনার হয়তো 200 টাকা খরচা হলো, কিন্তু তাতে আপনি বেঁচে গেলেন, তাতে আপনি বেঁচে গেলেন। যদি ধরা পড়ে গেল আর্লি স্টেজে, তাতেও আপনি বেঁচে গেলেন, কারণ আর্লি স্টেজে ধরা পড়লে আর্লি আর্লি ট্রিটমেন্ট হবে, ট্রিটমেন্ট ভালো হবে, আর আপনি কমপ্লিটলি ট্রিটেড হয়ে যাবেন। সেটাই আমাদের মেন উদ্দেশ্য। আমরা আবার 8 তারিখে আবার ইন্টারন্যাশনাল ওমেন্স ডে এর দিন আবার আমরা একটা ওমেন্স ক্লিনিক খুলছি এখানে আমাদের ইয়েতে, মেডেলা কার্কিনোজে। শুধু ব্রেস্ট আর উইমেন্স ক্যান্সারের জন্য আলাদা ক্লিনিক থাকবে এইটা। আর 3 তারিখে আমরা গ্যাস্ট্রো ক্লিনিক খুলছি, যেখানে শুধু গ্যাস্ট্রো ক্যান্সারের জন্য আমাদের আলাদা করে ডাক্তারবাবু থাকবে। আমি হলাম ডক্টর জাভেদ আক্তার, আমি director east, Karkinos health care.
এর পাশাপাশি ক্যান্সার জয়ীরা জানান, ঠিক সময়ে ঠিকমতো চিকিৎসা করাতে পারলে এবং চিকিৎসকদের পরামর্শ মেনে চললে ক্যান্সারকে জয় করা সম্ভব হবে।
আমি একটাই কথা বলতে চাই, ক্যান্সারকে সুস্থ করতে হলে ডাক্তারবাবুদের অ্যাডভাইস মতো চললে আর মানে যদি উপদেশ মতো তাদের চলা যায়, ঠিক মতো ট্রিটমেন্ট নেওয়া যায়, তাহলে ক্যান্সারকে জয় করা এমন কিছু কঠিন না। 2 নম্বর কথা হচ্ছে, ক্যান্সারকে জয় করতে হলে মনের জোর চাই। সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে মনের জোর। মনের জোর থেকে যদি ডাক্তারবাবুদের অ্যাডভাইস ফলো করা যায়, তবে ক্যান্সারকে জয় করা এমন কিছু কঠিন কাজ নয়।
2023 সালে আমার ক্যান্সার ধরা পড়ে। তা তখন আমি তো প্রচণ্ড ভয় পেয়ে যাই। এবার আমি আমাদের পাড়ার ডাক্তার অমিত হাউলি, তার কাছে আমি দেখাতে যাই। তিনি আমাকে ডাক্তার বাপন প্রধানের কাছে রেফার করেন। তারপরে বাপন প্রধান আমার অপারেশনটা কমপ্লিট করেন। তারপরে উনি আমাকে এর কাছে পাঠান, ডাক্তার পলাশ দে এবং ডাক্তার সায়নী ভঞ্জ। ওনারা আমাকে আশ্বস্ত করেন এবং ওনাদের প্রয়াসে আজ আমি সম্পূর্ণ সুস্থ। তাই বলছি, ক্যান্সার হলে ভয় পাওয়ার কিছু নেই, ঠিকমতো চিকিৎসা করলে ক্যান্সারও ভালো হয়ে যায়। নমস্কার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।